হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, যাদের মার্কস থ্রি হান্ড্রেডের নিচে আছে, অর্থাৎ তিনশোর নিচে যাদের মার্কস আছে, তোমরা অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছ বা মেসেজে যে আমাদের নম্বর দুশো ষাট আছে, আমরা চান্স পাবো কিনা, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে আমাদের নম্বর দুশো আশি আছে, আমাদের নম্বর দুশো সত্তর আছে, আমরা চান্স পাবো কিনা, ঠিক আছে। তো প্রথম মেরিট লিস্টে তাদেরই নাম আসবে যাদের মার্কস ফোর হান্ড্রেড অ্যাবাভ আছে, থ্রি এইট্টি অ্যাবাভ বা থ্রি ফিফটি অ্যাবাভ এরকম আছে আশা করা যাচ্ছে। গত বছর according to last year merit list, আমি গত বছর মেরিট লিস্ট দেখেছি, ঠিক আছে। তো last year according to last year merit list four hundred above, three fifty above, three eighty above বা three twenty above, three fifty, three sixty এরকম যাদের মার্কস আছে তারাই পাবে, ঠিক আছে, বা চারশো পঞ্চাশ, চারশো আশি, ঠিক আছে। বাকিটা ডিপেন্ড করছে কাস্টের উপর, কোন ক্যাটাগরিতে পড়ছে, ইউআর নাকি এসসি নাকি এসটি নাকি ওবিসি, ঠিক আছে, নাকি অন্য ক্যাটাগরির স্টুডেন্ট, ঠিক আছে, মাইনরিটি স্টুডেন্ট এখানে আছে। তো যাই হোক, মাইনরিটি ইউআর ক্যাটাগরির মধ্যেই পড়ে। তো এরকমটা আশা করা যাচ্ছে অ্যাকর্ডিং টু লাস্ট গত বছরের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট অনুযায়ী, ঠিক আছে। তো তোমাদের যাদের নম্বর তিনশোর নিচে আছে, তোমরা ধরে রাখো তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে নাম আসতে পারে, ঠিক আছে, সেকেন্ড লিস্ট বা থার্ড লিস্ট, বা তোমরা স্পট যদি নাম কারো না আসে স্পট রাউন্ডে ভর্তি হতে পারো, ঠিক আছে। তো প্রথমত দেখো প্রথম মেরিট লিস্টে হাইয়েস্ট কত নম্বর থাকে এবং তোমাদের নম্বরটা কীভাবে নেবে আমি তোমাদেরকে বলেই দিলাম, যত পেয়েছো। হ্যাঁ, ধরো কোনো স্টুডেন্ট ইংলিশ মেজর নিয়ে পড়তে চায়, ইংলিশে ফিফটি পেয়েছে বা সিক্সটি পেয়েছে, টোটাল পেয়েছে থ্রি হান্ড্রেড, তাহলে three fifty divided by six, অর্থাৎ তিনশো পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করে যে নম্বরটা আসবে সেই নম্বরটা কিন্তু মেরিট লিস্টে আসবে, অর্থাৎ মেরিট লিস্টে সেই নম্বরের উপর ভিত্তি করে মেরিট লিস্টটা তৈরি হবে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে তোমাদের প্রথম মেরিট লিস্টে যারা মিস করছো থ্রি হান্ড্রেডের নিচে পেয়েছো, অবশ্যই তোমরা অপেক্ষা করো, ঠিক আছে, দেখো আসে কিনা প্রথম মেরিট লিস্টে, যদি আসে ভর্তি হয়ে যাবে, যদি না আসে সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ডিগ্রি কলেজের, ঠিক আছে, ডিগ্রি কলেজের কোনো নোটিশটাকে নিয়ে বা অনলাইনে ফর্ম ফিল আপ নিয়ে কোনো ধরনের অসুবিধা থাকে বা কোনো কোয়েরিজ থাকে, আমাকে অবশ্যই মেসেজ বা কমেন্টে জানাতে।